আমাদের লোকেদের আটকাচ্ছে। আমি কালকে এসপি কে, ডিএম কে দুজনকে ইমেল করেছি, এটা করুন, নাহলে আমি সব ছেড়ে দিয়ে আন্দোলনই করবো, আর কোনো কাজ করতে হবে না। ডিএম সমস্ত রাস্তা ব্লক করে দেবো। বাড়ি আইসি এসে বলছে, জিজ্ঞেস করেছেন পারমিশন, সালার বাপের জমিদারি, তার পারমিশন নিতে হবে লোকের বাড়িতে গেলে। আমি বাজারে বেরিয়ে দোকানদার সঙ্গে কথা বলতে পারমিশন নিতে হবে? কোন কোন কোথায় লেখা আছে? সালার তো পঞ্চায়েত লড়েনি, মানে দিলীপ ঘোষ এমপি হয়েছে, এমএলএ হয়েছে, আমাকে আইন শেখাচ্ছে? আমিও আইন শেখাতে জানি। আইসি খুদ বলছে, আইসি কত বড় চামচা হয়েছে, আমি ওকে দেখছি কি করে সারা জীবন চাকরি করে।
রেকর্ডিং করছে, ভাবতে পারেন? আইসি ডেকে পাঠিয়েছিল, ডেকে পাঠিয়ে তাকে এভাবে রেকর্ডিং করছে।
আইসিকে রাস্তায় আটকাবো, লোক দিয়ে রাস্তায় বেরোলে ওর গাড়ি আটকাবো, ওকে বার করে কাপড় খুলবো। দিলীপ ঘোষকে ও চেনে না এখনো, বাপের জন্মে দেখেনি তো, ভেবেছে আর চামচা বেলচা বালিচোর গরু চোরগুলোর মধ্যে নেতা ভেবেছে। ওকেই টার্গেট করবো আমি আগে। ওকে বলে দেবেন রাস্তায় না বেরোয়, দিলীপ ঘোষ তোর প্যান্ট খুলে নেবে, চোর চোর রাস্তা দাঁড় করিয়ে, আর পারলে আমার কাছে বিরুদ্ধে কমপ্লেন করবি ইলেকশন কমিশনে। আর তারপরে আমি বলে দিচ্ছি আইসিকে, এই দু মাস এক মাস পরে তো ও ভাবছে দিলীপ ঘোষ চলে যাবে, দিলীপ ঘোষ পাঁচ বছর থাকবে, রাস্তায় জুতো পেটা করবে ধরে, আর করেছে, মুখে বলে না। আমি ভদ্র আছি বলে ওরা ভাবছে যা ইচ্ছা করে নেবে। ও মমতা ব্যানার্জি আসুক আর অভিষেক আসুক, দিলীপ ঘোষ কিন্তু BARDHAMAN-এ থাকবে, ওরা চলে যাবে। তোর কোন মা বাপ বাঁচায় সেটা আমি দেখব। আর এই আইসিকে আমি এখানে বলছি অন রেকর্ড, তোকে যদি প্যান্ট না খুলেছি পাবলিকের সামনে, তাহলে আমাদের নাম ঘর দিলীপ ঘোষ নয়। ওই লোকটা আইসি, সে কি করে চাকরি করে, আমি রাস্তায় বেরোনো বন্ধ না করে।